আসসালামু আলাইকুম। কক্সবাজার যাওয়ার জন্য চিন্তা করছেন, কখন যাবেন, দিনের বেলা না রাতের বেলা? আসলে কক্সবাজার যাওয়ার আগে আমরা এই কথাটা সবাই ভাবি যে রাতের বেলা গেলে ভালো হয় না সকালবেলা গেলে ভালো হয়। আমার মনে হয় যে রাতের বেলা গেলে ভালো হয়, কেননা আপনারা এই ভিডিওতে নিশ্চয়ই দেখছেন যে আমাদের গাড়িটি একেবারে স্মুথলি চলছে। তার মানে রাস্তায় খুব বেশি যানজট নাই, ছোট যানবাহন নাই, উল্টা পথে গাড়ি নাই, যার কারণে আমাদের গাড়িটি একেবারে স্মুথলি চলছে। আমরা মাত্র 50 মিনিটে কুমিল্লা থেকে রওনা দিয়ে ফেনী চলে আসছি, 1 ঘন্টাও লাগেনি। এটি যদি দিনের বেলা হতো তাহলে আমার মনে হয় যে অনেকটা সময় লাগতো। সো আপনারা বিশেষ করে কুমিল্লা থেকে যদি কক্সবাজার যেতে চান, আমার মনে হয় রাতের বেলা যাওয়া ভালো। সেক্ষেত্রে আপনি কখন রওনা দিবেন সেটাও একটি কথা। যেহেতু কক্সবাজার গিয়ে আপনি খুব ভোরে হোটেলে উঠতে পারছেন না, সেক্ষেত্রে আপনাকে 11টা বা 12টার দিকে যদি আপনি রওনা দেন তাহলে সকাল 9টা বা 9:30টায় গিয়ে আপনি কক্সবাজার পৌঁছে যাবেন। সেক্ষেত্রে আপনার জন্য অনেক সুবিধা হবে। আর আপনি যদি সন্ধ্যার সময় রওনা দেন সেক্ষেত্রে দেখা গেল যে রাত 2টা 3টার দিকে আপনি কক্সবাজার পৌঁছলেন, তখন আপনি হোটেলে থাকতে পারবেন না, অথবা ভোরবেলা পৌঁছলেন, তখন সেক্ষেত্রে কিন্তু আপনি হোটেলে ওঠা সম্ভব না। আপনি হোটেলের লবিতে অথবা রাস্তায় সময় কাটাতে হবে। পরিবার পরিজন নিয়ে তো আর রাস্তায় সময় কাটাতে পারবেন না, যার কারণে আপনি রাতে 11টা বা 12টা যদি কুমিল্লা থেকে রওনা হন তাহলে একেবারে যথাসময় অর্থাৎ মোক্ষম সময়ে আপনি কক্সবাজার পৌঁছতে পারবেন। আর যদি ঢাকা থেকে রওনা দেন সেক্ষেত্রে সন্ধ্যার সময় রওনা দিলেও আপনি কক্সবাজার গিয়ে একটা যথাসময় একটা উপযুক্ত সময় পৌঁছাতে পারবেন। আসলে কক্সবাজার যাওয়ার জন্য উপযুক্ত সময় হচ্ছে রাতের বেলা। রাতের বেলা জার্নিটা খুবই ভালো হয়। আর যারা ব্যক্তিগত গাড়িতে যান তারা একসাথে কয়েকটা গাড়ি গেলে ভালো হয়, এবং যারা বাসে যান সেক্ষেত্রে বাসের যে ড্রাইভার অথবা বাসের যে পরিবহন সংস্থা তারা বোঝে আসলে কোন সময় আপনাকে নিয়ে যেতে হবে। আমি যেটা বারবার বলতে চাচ্ছি, আসলে রাতের বেলা জার্নিটাই সবচেয়ে উপযুক্ত এবং ভালো। তো আসলে এই কথাটা শেয়ার করার জন্য আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমার সাথে সংযুক্ত করলাম। তো আমার ভিডিওগুলো যারা দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা। ভালো থাকবেন। আবারও বলছি, কক্সবাজার যেতে হলে আগে থেকে প্ল্যান করে নেবেন এবং রাতের বেলা রওনা দেবেন, তাহলে খুব আরামেই কক্সবাজার আপনারা পৌঁছাতে পারবেন। রাতের বেলা কক্সবাজার গেলে আপনি 7 থেকে 8 ঘন্টার মধ্যে পৌঁছাতে পারবেন। আর দিনের বেলা গেলে সেক্ষেত্রে 11-12 ঘন্টাও সময় লেগে যায়। বিশেষ করে চট্টগ্রামের পরে কক্সবাজার পর্যন্ত যে রাস্তাগুলো, সেখানে অনেক গাড়ি থাকে, ছোট ছোট যানবাহন থাকে, যার ফলে যে কোনো গাড়ি একেবারে ইচ্ছে মতো চলাচল করতে পারে না, যে কারণে সময়টাও বেশি লাগে। আসলে আমরা দিনের বেলাও গিয়ে দেখেছি যে 12-13 ঘন্টা সময় লেগে যায়। আর রাতের বেলা আমরা আসলে বেশ কয়েকবার গিয়েছি, সেক্ষেত্রে আমরা 7 থেকে 8 ঘন্টায় গিয়ে পৌঁছেছি, অর্থাৎ 3 থেকে 4 ঘন্টা সময় কম লাগে রাতের বেলা গেলে। সো রাতের বেলায় উপযুক্ত সময় কক্সবাজার যাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।